মানুষ, মাটির তৈরি মানুষ, অথচ তার দম্ভ আকাশ ছোঁয়া। একবার নিজের দিকে তাকান তো, আপনার শুরুটা কোথায়? এক ফোঁটা তুচ্ছ পানি থেকে। আর আপনার শেষটা কোথায়? মাটির নিচে, অন্ধকার কবরে, যেখানে আপনার সুন্দর দেহটা পোকামাকড়ের খাদ্য হবে। অথচ এই দুইয়ের মাঝখানের অল্প কয়েকটা দিন আমরা পৃথিবীকে নিজের মনে করি। ক্ষমতা, টাকা আর শক্তির মোহে আমরা ভুলে যাই যে আমাদের নিঃশ্বাসটাও আমাদের নিজের নিয়ন্ত্রণে নেই। ইতিহাসের পাতায় এমন একজন মানুষের নাম লেখা আছে যে ক্ষমতা পেয়ে নিজেকে মানুষ ভাবা বন্ধ করে দিয়েছিল। সে নিজেকে ভাবত খোদা। সে হাজার হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। চিন্তা করতে পারেন তার স্পর্ধা? আসমান যার ইশারায় চলে, জমিন যার হুকুমে স্থির থাকে, সেই মহান রবের সামনে দাঁড়িয়ে এক মাটির মানুষ নিজেকে রব দাবি করছে। আজ আমরা সেই মানুষটির শেষ মুহূর্তের সাক্ষী হব। আমরা দেখব যে ঠোঁট দিয়ে সে নিজেকে খোদা দাবি করেছিল, সেই ঠোঁটে মৃত্যুর আগ মুহূর্তে কেমন করে কাদা জমে গিয়েছিল। আমরা জানব নীল নদের সেই ভয়াল ঢেউয়ের নিচে হাজার টন পানির চাপে পিষ্ট হওয়ার ঠিক আগ মুহূর্তে ফেরাউন আসলে কি দেখেছিল, কেন মহাকাশ থেকে নেমে আসা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নিজের হাতে তার মুখে কাদা গুজে দিয়েছিলেন। আপনার হৃদয়ের সবটুকু আবেগ আর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা শুধু ফেরাউনের গল্প নয়, এটা আপনার, আমার এবং আমাদের ভেতরে লুকিয়ে থাকা অহংকারের পতনের গল্প। দৃশ্যপট প্রাচীন মিশর। সভ্যতা তখন তার শিখরে। নীল নদের তীরে গড়ে ওঠা এই সাম্রাজ্যের অধিপতি তখন দ্বিতীয় রামিসেস বা ফেরাউন অনেকের মতে। তার ক্ষমতা ছিল অসীম, তার সেনাবাহিনী ছিল অপ্রতিরোধ্য, তার একটা ইশারায় হাজার হাজার মানুষের গর্দান বেজেত। ফেরাউন শুধু একজন রাজাই ছিল না, সে ছিল এক মনস্তাত্ত্বিক স্বৈরাচার। সে তার প্রজাদের মগজ ধোলাই এমনভাবে করেছিল যে তারা তাকেই রিজিকদাতা, তাকেই জীবনদানকারী মনে করত। তার প্রাসাদে স্বর্ণের ছড়াছড়ি, তার আস্তাবলে সেরা সব আরবি ঘোড়া। ক্ষমতার নেশায় সে অন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ভাই ও বোনেরা, অন্ধকারের গভীরতা যত বেশি হয়, ভোরের আলো ফোটার সময় তত কাছে চলে আসে। ফেরাউনের প্রাসাদেও সেই ভয়ের কম্পন শুরু হল যখন মুসা আলাইহিসসালাম আল্লাহর বাণী নিয়ে তার সামনে দাঁড়ালেন।
ফেরাউন যা দেখেছিল তা কোনো জাদুকরের কাজ ছিল না। লাঠি সাপ হয়ে যাওয়া, হাত উজ্জ্বল হয়ে যাওয়া, নীল নদের পানি রক্ত হয়ে যাওয়া, এসব ছিল আল্লাহর কুদরত। কিন্তু জানেন তো, অহংকারী মানুষের চোখের সামনে সত্য পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকলেও সে তা দেখে না। ফেরাউনও দেখেনি। সে মুসা আলাইহিসসালামকে জাদুকর বলল, পাগল বলল। সে তার নিজের ধ্বংস পরোয়ানা নিজেই সই করে দিল। আল্লাহর হুকুম এল, হে মুসা, আমার বান্দাদের নিয়ে রাতে বেরিয়ে পড়ো। লক্ষ লক্ষ বনি ইসরাইল, কারো কোলে শিশু, কারো পিঠে বৃদ্ধ বাবা মা, তারা দৌড়াচ্ছে, পেছনে ফেলে এসেছে তাদের ঘর বাড়ি, তাদের স্মৃতি। তাদের লক্ষ্য লোহিত সাগর পাড়ি দিয়ে সিনাইয়ের মরুভূমি। মুক্তির স্বাদ পাওয়ার আশায় তারা দিশেহারা। কিন্তু ফেরাউনের কি তা সহ্য হয়? সে খবর পেল, তার রক্তে আগুন জ্বলে উঠল। আমার গোলামরা পালিয়ে যাবে? অসম্ভব! সে আদেশ দিল, সাজাও রথ, বের করো সেনাবাহিনী। ভাবুন সেই মুহূর্তটা। একদিকে দিগন্ত জোড়া মরুভূমি, আর একদিকে বিশাল লোহিত সাগর। বনি ইসরাইলরা যখন সমুদ্রের তীরে পৌঁছাল, তখন ভোর হয়ে গেছে। তারা পেছনে তাকাল, আর যা দেখল তাতে তাদের রক্ত হিম হয়ে গেল। দিগন্ত জুড়ে শুধু ধুলো আর ধুলো, হাজার হাজার রথ ধেয়ে আসছে। সূর্যের আলোয় ফেরাউনের সৈন্যদের তলোয়ার চকচক করছে। মৃত্যুর দূত যেন ঘোড়ায় চড়ে আসছে। বনি ইসরাইলরা চিৎকার করে উঠল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। সামনে সমুদ্র, পেছনে ফেরাউন, আজ আমাদের বাঁচার কোনো পথ নেই। মানুষের যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন মুমিনের জন্য আসমানের দরজা খুলে যায়। হজরত মুসা আলাইহিসসালাম বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি পাহাড়ের মতো অটল বিশ্বাস নিয়ে বললেন, কাল্লা ইন্না মা আইয়া রব্বি সায়াহদিন। কক্ষনোই না, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। আল্লাহর হুকুম হল, হে মুসা, সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে পানিতে স্পর্শ করলেন, আর সাথে সাথে যা ঘটল তা বিজ্ঞানের সব থিওরিকে হার মানিয়ে দিল। চোখের পলকে উত্তাল সমুদ্র শান্ত হয়ে গেল না, বরং সমুদ্রের বুক চিড়ে পানি দুই ভাগে ভাগ হয়ে গেল। কল্পনা করুন দৃশ্যটা, পানির এক একটা ঢেউ পাহাড়ের মতো বিশাল উঁচু হয়ে দুই পাশে প্রাচীরের মতো দাঁড়িয়ে গেল। মাঝখানে তৈরি হল একেবারে শুকনো রাস্তা, কাদা নয়, পিচ্ছিল নয়, একেবারে ধুলো ওড়া শুকনো রাস্তা। কোরআনের ভাষায়, ফাইন ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম, তা বিভক্ত হয়ে গেল এবং এর প্রত্যেকটি বিশাল পাহাড়ের মতো হয়ে গেল। সূরা আশ-শুআরা ৬৩ নম্বর আয়াত। পানির ওই স্বচ্ছ দেওয়ালের ভেতর দিয়ে হয়তো মাছেরা সাঁতার কাটছিল, আর বনি ইসরায়েলরা বিস্ময়ে সেই দিকে তাকিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে রাস্তা পার হচ্ছিল। বনি ইসরায়েলরা ওপারে চলে গেল। ফেরাউন এসে পৌঁছাল সমুদ্রের তীরে। সে দেখল সমুদ্রের মাঝখানে রাস্তা। সাধারণ কোনো মানুষ হলে এখানে থমকে যেত। সে ভাবত, এটা কোনো মানুষের কাজ হতে পারে না, আমি যার সাথে লড়ছি সে কোনো সাধারণ জাদুকর নয়। কিন্তু অহংকার মানুষকে অন্ধ করে দেয়। ফেরাউন তার সেনাপতিদের দিকে তাকিয়ে হয়তো বলেছিল, দেখেছ, আমার ভয়ে সমুদ্র পথ করে দিয়েছে। হায় রে কপাল! সে বুঝল না এই রাস্তা তার বিজয়ের পথ নয়, এটা আল্লাহ তাআলার পাতা এক মরণ ফাঁদ। ইঁদুর যেমন খাবারের লোভে খাঁচায় ঢোকে, ফেরাউনও তার দম্ভের লোভে সেই ফাঁদে পা দিল। সে ঘোড়া ছোড়াল, তার পেছনে হাজার হাজার সৈন্য। সমুদ্রের মাঝখানে তারা পৌঁছে গেল। ডানে পানির পাহাড়, বামে পানির পাহাড়, মাঝখানে ফেরাউনের অহংকারের মিছিল। ঠিক যখন ফেরাউন এবং তার পুরো বাহিনী সমুদ্রের মাঝখানে, আল্লাহর হুকুম এল। যে পানি এতক্ষণ আল্লাহর ভয়ে স্থির হয়ে দাঁড়িয়েছিল, হুকুম পাওয়া মাত্রই সে প্রলয়ঙ্করী রূপ ধারণ করল। লক্ষ লক্ষ টন পানি একসাথে ধসে পড়ল তাদের ওপর। ভাবুন তো সেই শব্দটা, হাজার হাজার বজ্রপাত একসাথে হলে যেমন শব্দ হয়, পানির গর্জনে তেমন শব্দ হতে লাগল। ফেরাউনের রথ উল্টে গেল, তার শক্তিশালী ঘোড়াগুলো খড়কুটোর মতো ভেসে যেতে লাগল। যে সৈন্যরা একটু আগে তলোয়ার উঁচিয়ে মানুষ মারতে যাচ্ছিল, এখন তারা খাবি খাচ্ছে। লোহা আর স্বর্ণের বর্মগুলো এখন তাদের মৃত্যুর কারণ হল। ওগুলোর ভারে তারা আরও দ্রুত তলিয়ে যেতে লাগল। এখন আমরা সেই মুহূর্তটিতে এসেছি যা নিয়ে আমাদের আজকের আলোচনা। পানির নিচে ফেরাউন হাবুডুবু খাচ্ছে, তার ফুসফুসে পানি ঢুকছে, দম বন্ধ হয়ে আসছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী মানুষের মৃত্যুর ঠিক আগের মুহূর্তকে বলা হয় গারগারা বা আল এহতেসার। এটা এমন এক মুহূর্ত যখন দুনিয়ার সব পর্দা সরে যায়। আপনার আমার মৃত্যু যখন আসবে, তখন আমরাও এই মুহূর্তের মুখোমুখি হব। তখন আমাদের চোখ এমন জিনিস দেখবে যা আমরা সারা জীবন বিশ্বাস করিনি। ফেরাউনের ক্ষেত্রেও তাই হল। পানির গভীরে মৃত্যুর ঠিক কয়েক সেকেন্ড আগে ফেরাউনের চোখের সামনে থেকে পর্দা সরে গেল। সে কি দেখল? মুফাসসিরগণ বলেন, সে দেখল তার চারপাশে আর পানি নেই। সে দেখছে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতকে। সে দেখছে জাহান্নামের লেলিহান শিখা তার জন্য অপেক্ষা করছে। সে দেখছে সে নিজেকে যে খোদা দাবি করত তা ছিল কত বড় মিথ্যা।
সে দেখছে আসমান এবং জমিনের প্রকৃত মালিক আল্লাহ তার দিকে তাকিয়ে আছেন, কিন্তু দয়ার দৃষ্টিতে নয়, বরং ন্যায় বিচারের দৃষ্টিতে।
বন্ধুরা, এখান থেকেই ইতিহাসের সবচেয়ে লোমহর্ষক ঘটনাটি শুরু। যখন ফেরাউন নিশ্চিত মৃত্যু দেখল, যখন তার সব দম্ভ চূর্ণ হয়ে গেল, তখন তার মনে হল, আমি তো ভুল করেছি, মুসার খোদাই তো সত্য। বাঁচার শেষ আকুতি নিয়ে সে চিৎকার করতে চাইল, সে তওবা করতে চাইল। পবিত্র কোরআনে আল্লাহ সেই মুহূর্তের বর্ণনা দিয়েছেন। অবশেষে যখন সে ডুবতে লাগল, তখন বলল, আমি ঈমান আনলাম যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই যার ওপর বনি ইসরাইল ঈমান এনেছে, এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস ৯০। লক্ষ্য করুন, সারা জীবন যে লোকটা বলল আমি খোদা, মরার এক সেকেন্ড আগে সে বলছে আমি মুসলিম। কিন্তু তওবা কি কবুল হয়েছিল? না। কেন জানেন? কারণ মৃত্যুর ফেরেশতাকে দেখার পর আর ঈমান গ্রহণযোগ্য হয় না। পরীক্ষার খাতা জমা দেওয়ার পর আর উত্তর লিখে লাভ নেই। এখানেই ঘটেছিল এক বিস্ময়কর ঘটনা। সহি হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন। তিনি কেন ভয় পেলেন? ফেরাউনকে? না, তিনি ভয় পেলেন আল্লাহর অসীম দয়া বা রহমতকে। জিব্রাইল আলাইহিসসালাম ভাবলেন, এই পাপিষ্ঠ ফেরাউন যে হাজার হাজার শিশুকে হত্যা করেছে, নিজেকে খোদা দাবি করেছে, সে যদি এখন শেষ মুহূর্তে আল্লাহর নাম নেয় আর দয়ালু আল্লাহ যদি তাকে মাফ করে দেন? আল্লাহর দয়া তো তার রাগের চেয়েও বেশি। এই ভয়ে জিব্রাইল আলাইহিসসালাম কি করলেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিসসালাম সাগরের তলার কাদা তুলে ফেরাউনের মুখে গুঁজে দিচ্ছিলেন, যাতে সে কালিমা বা ক্ষমার বাক্যটি স্পষ্টভাবে উচ্চারণ করতে না পারে। তিরমিজি ২৩৩২। চিন্তা করুন দৃশ্যটা, আসমানের শ্রেষ্ঠ ফেরেশতা পানির নিচে পৃথিবীর শ্রেষ্ঠ সীমালঙ্ঘনকারীর মুখে কাদা ঠেসে ধরছেন। কেন? যাতে সে রহমত না পায়। এটা ছিল আল্লাহর ন্যায় বিচার। যে মুখ দিয়ে সে নিজেকে খোদাবাবি করেছিল, আজ সেই মুখ কাদায় পূর্ণ। ফেরাউনের সেই শেষ মুহূর্তের ঈমান আল্লাহ কবুল করেননি। আল্লাহ তাকে তৎক্ষণাৎ জবাব দিলেন। সেই জবাবটি আজও কোরআনে জ্বলজ্বল করছে। আলান ওয়াকাদ আসাইতা কাবলু, এখন, অথচ এর আগে তো তুমি অবাধ্যতা করেছ এবং তুমি ছিলে ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস ৯১। আল্লাহ বললেন, বড্ড দেরি হয়ে গেছে ফেরাউন, সারা জীবন তোমাকে সুযোগ দিয়েছি, মুসাকে পাঠিয়েছি, নিদর্শন দেখিয়েছি, তুমি অহংকার করেছ, আর এখন যখন দেখছ বাঁচার উপায় নেই, এখন বলছো ঈমান আনলাম।
তবে আল্লাহ ফেরাউনকে একটা বিশেষ কারণে পুরো পৃথিবী থেকে মুছে ফেললেন না। আল্লাহ চাইলেন এই লোকটা কিয়ামত পর্যন্ত অনাগত মানুষের জন্য একটা জীবন্ত শিক্ষা বা মিউজিয়াম পিস হয়ে থাকুক। তাই আল্লাহ পরের আয়াতেই এক ঐতিহাসিক ঘোষণা দিলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস ৯২। সুবহান আল্লাহ, আল্লাহ তার ওয়াদা রেখেছেন। হাজার হাজার বছর পার হয়ে গেছে, কত রাজা বাদশাহ মাটির সাথে মিশে গেছে। Alexander the Great, Napoleon, Genghis Khan, তাদের হাড় গোড়েরও হদিস নেই। কিন্তু ফেরাউন, তার লাশ আজও অবিকৃত। ১৮৯৮ সালে লোহিত সাগরের কাছে কিংস ভ্যালি থেকে যখন তার মামি আবিষ্কৃত হল, বিজ্ঞানীরা অবাক হয়ে গেল। ডক্টর মরিস বুকাইলি যখন এই মামি পরীক্ষা করলেন, তিনি দেখলেন ফেরাউনের শরীরের লবণের আস্তরণ, যা প্রমাণ করে সে সাগরে ডুবে মারা গিয়েছিল এবং তার লাশ পচে যাওয়ার আগেই পানি থেকে তুলে ফেলা হয়েছিল। আল্লাহ তাকে পচতে দেননি, গলতে দেননি, সাগরের মাছকে খেতে দেননি, তাকে রেখে দিয়েছেন এক স্থবির, নিথর এবং অসহায় মামি হিসেবে। আজ মিশরের জাদুঘরে এয়ার কন্ডিশন রুমে শুয়ে আছে সেই দম্ভকারী ফেরাউন। প্রতিদিন হাজার হাজার পর্যটক টিকিট কেটে তাকে দেখতে যায়। তাকে দেখে কেউ সম্মান করে না, বরং শিক্ষা নেয়। তার সেই উদ্ধত শরীরটা এখন চুপসে যাওয়া চামড়ার একটা স্তূপ মাত্র। প্রিয় দর্শক, ফেরাউনের এই করুণ পরিণতি কি শুধুই একটা ইতিহাসের গল্প? না, এটি একটি আয়না। ফেরাউন যখন ডুবছিল, সে দেখেছিল তার সেনাবাহিনী তাকে বাঁচাতে পারছে না, তার ধন সম্পদ তাকে ভাসিয়ে রাখতে পারছে না। আজ আমাদের দিকে তাকান, আমাদের মধ্যেও কি ছোট ছোট ফেরাউন লুকিয়ে নেই? যখন আমরা ক্ষমতার জোরে দুর্বলের উপর অত্যাচার করি, আমরা ফেরাউন। যখন আমরা টাকার গরমে মানুষকে মানুষ মনে করি না, আমরা ফেরাউন। যখন আমরা আল্লাহর হুকুম অমান্য করে বলি, আমার জীবন, আমি যা খুশি তাই করব, তখন আমাদের ভেতরেও সেই ফেরাউনি অহংকার কাজ করে। ফেরাউনের মৃত্যু আমাদের তিনটি কঠিন সত্য শেখায়। এক, তওবা করতে দেরি করবেন না। আমরা ভাবি বয়স হলে তওবা করব, রিটায়ারমেন্টের পর নামাজ ধরব, কিন্তু ফেরাউনের মতো আমাদেরও গারগারা বা শেষ মুহূর্ত যে কোনো সময় চলে আসতে পারে। তখন তওবা করার আর সুযোগ থাকবে না। জিব্রাইল আলাইহিসসালাম হয়তো আমাদের মুখে কাদা দেবেন না, কিন্তু আমাদের মুখ বন্ধ হয়ে যাবে। দুই, অহংকারের পতন নিশ্চিত। ধুলোর তৈরি মানুষের অহংকার সাজে না। আপনি যত বড় ক্ষমতাভরী হন না কেন, আল্লাহর কুদরতের সামনে আপনি সাগরের ফেনার চেয়েও তুচ্ছ। তিন, আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ফেরাউনকে আল্লাহ দীর্ঘ সময় ছাড় দিয়েছিলেন, কিন্তু যখন ধরলেন তখন আর পালানোর পথ রইল না। আমাদের পাপের কারণে আল্লাহ এখনও আমাদের শাস্তি দিচ্ছেন না, মানে এই নয় যে তিনি ভুলে গেছেন, তিনি আমাদের ফিরে আসার সুযোগ দিচ্ছেন। ভিডিওটি শেষ করার আগে নিজেকে একটি প্রশ্ন করুন, আজ রাতে যদি আপনার মৃত্যু হয়, তবে কি আপনি ফেরাউনের মতো অতৃপ্ত তওবা নিয়ে মরবেন, নাকি একজন প্রশান্ত বিশ্বাসী হিসেবে রবের সাথে দেখা করবেন?
সিদ্ধান্ত আপনার, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। Tick tick tick. হে আল্লাহ, আমাদের অহংকার দূর করে দাও। আমাদের শেষ পরিণতি যেন হয় ঈমানের সাথে। ফেরাউনের মতো লোক দেখানো তওবা নয়, বরং হৃদয়ের গভীর থেকে করা তওবা কবুল করো। আমাদের মৃত্যু যেন হয় সেজদারত অবস্থায়। আমিন।